হ্যালো বন্ধুরা, এই ই-শ্রম কার্ড নিশ্চয়ই সবার রয়েছে। যাদেরই কাছে এরকম ধরনের একটি ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য বড় খুশির খবর। মোদি সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে, প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার রুপিস দেবে মোদি সরকার। তো এই পয়সাটি কারা কারা পাবেন জানানো হয়েছে। এটি পেতে হলে কি করতে হবে বা কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সমস্তটাই জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদেরকে বলে রাখি, এই ই-শ্রম কার্ডে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ষোলো বছর থেকে। ষোলো বছর হয়ে গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, চলবে একদম উনষাট বছর বয়স পর্যন্ত। অর্থাৎ ই-শ্রম কার্ডে আপনারা ষোলো বছর হলেই আবেদন করতে পারছেন, উনষাট বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর ই-শ্রম কার্ডটি শুধুমাত্র যারা গরিব, দিন দরিদ্র, খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র। তো এবার যারা ই-শ্রম কার্ডটি বানিয়েছেন ভালো কথা, যারা বানায়নি বানাতে পারেন, খুবই ভালো একটা প্রকল্প। কারণ এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষা, নিরাপত্তা প্রদান করা হবে। কীভাবে? ধরুন একটা সরকারি চাকরিজীবী লোক এখন বর্তমানে সরকারি কাজের সাথে কর্মরত এবং প্রতি মাসে মাসে বেতন পাচ্ছে। এবার এনার যখন ষাট বছর হয়ে যাবে, ইনি রিটায়ার হয়ে যাবে, এবার তাকে কিন্তু পেনশন দেওয়া হবে তার বয়স্ককালে। তো আপনাদের ক্ষেত্রে যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তারা দিন খাচ্ছেন দিন খাচ্ছে, তো আপনাদের ভবিষ্যতে কী হবে যখন আপনি ইনকাম করতে পারবেন না? তো সেই কথা মাথায় রেখেই সরকারের নতুন উদ্যোগ ই-শ্রম কার্ড, যার মাধ্যমে আপনাদের ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার করে। তো এগুলি পাওয়ার জন্য অবশ্যই কিছু বিমা যোজনা রয়েছে, যেমন অটল পেনশন যোজনা, এসবগুলোর নাম নথিভুক্ত থাকতে হবে, সামান্য কিছু ব্যালেন্স মাসে মাসে কাটবে। তো এই ই-শ্রম কার্ডের মাধ্যমে ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। আর এটি শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তারাই শুধুমাত্র এই সুবিধাটি নিতে পারবেন। তো ই-শ্রম কার্ড যাদের রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর ই-শ্রম কার্ড যাদের নেই তারা বানাতে বানাতে পারেন, কারণ ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হবে। তো কীভাবে দেওয়া হবে এর আগেও আমরা ভিডিও করে চ্যানেলে দিয়েছি, তাই আপনারা যেগুলি দেখেননি ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন।
হ্যালো বন্ধুরা, এই ই-শ্রম কার্ড নিশ্চয়ই সবার রয়েছে। যাদেরই কাছে এরকম ধরনের একটি ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য বড় খুশির খবর। মোদি সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে, প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার রুপিস দেবে মোদি সরকার। তো এই পয়সাটি কারা কারা পাবেন জানানো হয়েছে। এটি পেতে হলে কি করতে হবে বা কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সমস্তটাই জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদেরকে বলে রাখি, এই ই-শ্রম কার্ডে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ষোলো বছর থেকে। ষোলো বছর হয়ে গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, চলবে একদম উনষাট বছর বয়স পর্যন্ত। অর্থাৎ ই-শ্রম কার্ডে আপনারা ষোলো বছর হলেই আবেদন করতে পারছেন, উনষাট বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর ই-শ্রম কার্ডটি শুধুমাত্র যারা গরিব, দিন দরিদ্র, খেটে খাওয়া মানুষ, দিন খাতেন দিন খান, তাদের জন্য শুধুমাত্র।
তো এবার যারা ইশ্রম কার্ডটি বানিয়েছেন ভালো কথা, যারা বানায়নি বানাতে পারেন, খুবই ভালো একটা প্রকল্প। কারণ এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ভবিষ্যৎ সুরক্ষা, নিরাপত্তা প্রদান করা হবে। কীভাবে? ধরুন একটা সরকারি চাকরিজীবী লোক এখন বর্তমানে সরকারি কাজের সাথে কর্মরত এবং প্রতি মাসে মাসে বেতন পাচ্ছে। এবার এনার যখন ষাট বছর হয়ে যাবে, ইনি রিটায়ার হয়ে যাবে, এবার তাকে কিন্তু পেনশন দেওয়া হবে তার বয়স্ককালে। তো আপনাদের ক্ষেত্রে যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, তারা দিন খাচ্ছে দিন খাচ্ছে, তো আপনাদের ভবিষ্যতে কী হবে যখন আপনি ইনকাম করতে পারবেন না? তো সেই কথা মাথায় রেখেই সরকারের নতুন উদ্যোগ ইশ্রম কার্ড, যার মাধ্যমে আপনাদের ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হবে প্রতি মাসে তিন হাজার করে। তো এগুলি পাওয়ার জন্য অবশ্যই কিছু বিমা যোজনা রয়েছে, যেমন অটল পেনশন যোজনা, এসবের নাম নথিভুক্ত থাকতে হবে, সামান্য কিছু ব্যালেন্স মাসে মাসে কাটবে। তো এই ইশ্রম কার্ডের মাধ্যমে ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। আর এটি শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তারাই শুধুমাত্র এই সুবিধাটি নিতে পারবেন। তো ইশ্রম কার্ড যাদের রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর ইশ্রম কার্ড যাদের নেই তারা বানাতে বানাতে পারেন, কারণ ষাট বছর বয়সের পর পেনশন দেওয়া হবে। তো কীভাবে দেওয়া হবে এর আগেও আমরা ভিডিও করে চ্যানেলে দিয়েছি, তাই আপনারা যেগুলি দেখেননি ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন।